এগুলো কিন্তু এখানে রাখা রয়েছে। যেমন এখানে দুটো সিলিন্ডারিক্যাল আকারে রাখা রয়েছে, এখানে বেশ কিছু স্টেপ বাই স্টেপ এগুলো রাখা রয়েছে। প্যান্ডেলটা কিন্তু এবারে অনেকটা একটু পিছন দিকে মানে ভেতর দিকে মাঠের মাঝখানের দিকে হয়েছে, গতবারে যেটা একটু সামনে দিকে ছিল। আমার মনে হচ্ছে এগুলো হয়তো আরও খানিকটা উপরে উঠবে এবং উঠে উপরে এই সার্কেলের অংশটা হয়তো বসবে। যেটা এরকম গোল গোল বাটামের ছোট ছোট টুকরো দিয়ে কি সুন্দর গোল করে এগুলো বানানো রয়েছে। তো বন্ধুরা, আমরা আবার চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকেটা কিন্তু কোনো খুঁটি পুজোর ভিডিও না, আজকে হচ্ছে প্যান্ডেল প্রস্তুতি। কল্যাণী A9 square পার্কের Akshardham মন্দির, দিল্লির Akshardham মন্দির। আজকে আমরা দেখব যে এই প্যান্ডেল কতটা প্রস্তুত হয়েছে, যেটা তোমাদের দেখিয়েছিলাম তিন সপ্তাহ আগে খুঁটি পুজোর সময়, যেখানে খুঁটি পুজো হয়েছিল। আজকে তিন সপ্তাহ পর চলে এসেছি সেই a9 square পার্কে। তো চলো কথা না বাড়িয়ে দেখা যাক। প্যান্ডেলটার কাছে তো যাচ্ছি, প্যান্ডেলটা কিন্তু এবারে অনেকটা একটু পিছন দিকে মানে ভেতর দিকে মাঠের মাঝখানের দিকে হয়েছে। গতবারে যেটা একটু সামনে দিকে ছিল যখন চারধাম হয়েছিল, আর গতবারে চারধামের যে এই জায়গাটায় সব যে কারিগরেরা থাকতেন সেরকম কিন্তু এবারেও করা রয়েছে। আর ঠিক আমি মোটামুটি এতটা ঢুকে পড়েছি, বেশ অনেকটাই ভেতরে রয়েছে এখানে কিন্তু প্যান্ডেলটাতে। চলো ভেতরে যাওয়া যাক। এখন যে বাঁশের স্ট্রাকচার সেটা কিন্তু দেখা যাচ্ছে যে অনেকটাই হয়ে গেছে। আমি সঠিক বলতে পারছি না যে এটা কত পার্সেন্ট হয়েছে, বাট আমার যা দেখে মনে হচ্ছে মোটামুটি সেভেন্টি টু এইট্টি পার্সেন্ট কিন্তু কাজ হয়ে গেছে। এখানে যা দেখা যাচ্ছে তিন সাইডে কিন্তু তিনটে করে চূড়া রয়েছে, আর তার ভেতরে তিনখানা কিন্তু মেন চূড়া রয়েছে, আর তার পিছনে কিন্তু রয়েছে আরও একটা মেন চূড়া যেখানে কিন্তু মাতৃ প্রতিমা রাখা হবে। আর সামনের অংশে কিন্তু অজস্র অনেক কাজ হবে যা দেখে বোঝা যাচ্ছে। এখানে কিন্তু যে কাঠের বাটামের যে কাট আউটগুলো হয় বা স্ট্রাকচারগুলো হয় সেগুলো কিন্তু এখানে রাখা রয়েছে। যেমন এখানে দুটো সিলিন্ডারিক্যাল আকারে রাখা রয়েছে, এখানে বেশ কিছু স্টেপ বাই স্টেপ এগুলো রাখা রয়েছে। আরও রয়েছে এদিকে, যে এখানেও কিন্তু আরও অনেক স্ট্রাকচারগুলো রাখা রয়েছে, যেগুলো কিন্তু ধীরে ধীরে এই প্যান্ডেলের গায়ে এবং ভেতরে বিভিন্ন অংশে বসবে। তো আপাতত দেখা যাচ্ছে যে ভেতরে যেখানে মাতৃ প্রতিমা থাকবে মানে ভেতরের যে স্পেসটা সেটা কিন্তু পুরো গ্রিন কাপড় দিয়ে আপাতত ঘেরা রয়েছে, প্রবাবলি ওই জায়গাটাই হবে, এবং তার উপরে ত্রিপলটা দেওয়া হয়ে গেছে। বাকি যে প্যান্ডেলের গায়ে যে কাপড়ের কাজ সেটা কিন্তু এখনও হয়নি। ডেফিনেটলি এখনও অনেক কাজ বাকি রয়েছে, দু মাসের মতন কাছাকাছি বাকি রয়েছে এখনও প্যান্ডেলের মানে দুর্গা পুজোর। তো এখানে যেমন বলছিলাম আপনাদের যে তিনটে করে চূড়া রয়েছে, তার ভেতরে আরেকটা করে চূড়া রয়েছে, সেই অংশটাই কিন্তু টোটালটা দেখা যাচ্ছে। তো চলুন বন্ধুরা, এবার আপনাদের একটু ভেতরটায় নিয়ে যাই। তো এটা আমার মনে হচ্ছে না যে এটা এন্ট্রান্স হবে, তো হতেও পারে, কিন্তু এন্ট্রান্সটা যথেষ্ট এটা ছোট লাগছে, তো আমার মনে হয় অন্যরকমভাবে এন্ট্রান্সটা হবে, এখনও কাজ চলছে।
তো বন্ধুরা, এর থেকে ভেতরে যাব না, কারণ এখানে সকলে কাজ করছেন, আমি চাই না যে আমাদের জন্য ওনাদের কোনো অসুবিধা হোক। এখান থেকে আপনাদের জাস্ট ভেতরটা একটু দেখাই যে এখানে কত বাটাম রয়েছে এবং এখানে মানে কত কিছু ছোট ছোট করে কাট আউটের কাজ হচ্ছে এবং ভেতরটা ঠিক এইরকম ধরনের হচ্ছে। অনেকটা বড় স্পেস, যেটা কিন্তু বরাবর a nine স্কোয়ারের মাঝখানে যে ভেতরে স্পেসটা থাকে সেটা কিন্তু যথেষ্ট বড় থাকে। এই হচ্ছে ভেতরের স্পেসটা। আর ওই জায়গার যে স্টেজের মতন অংশটা রয়েছে এখানেই কিন্তু থাকবে মাতৃ প্রতিমা এবং চারপাশে যে গোল গোল সার্কেলগুলো করা রয়েছে এগুলো আমার মনে হচ্ছে এগুলো হয়তো আরও খানিকটা উপরে উঠবে এবং উঠে উপরে এই সার্কেলের অংশটা হয়তো বসবে, যেটা কিন্তু এখন আপাতত নিচে রয়েছে। আর আমি যে গেটের অংশটা বলছিলাম এটা হয়তো টেম্পোরারি এখন এইখানটা করা রয়েছে, এরপর আরও হাইট করা হবে এবং মোটামুটি এই জায়গার যে এন্ট্রান্সটা দেখতে পাচ্ছি এইরকম মাপের হয়তো এন্ট্রান্সটা হবে। এখানে দেখুন বন্ধুরা, এখানে এরকম গোল গোল বাটামের ছোট ছোট টুকরো দিয়ে কি সুন্দর গোল করে এগুলো বানানো রয়েছে, যেগুলো কিন্তু আরও অনেক বানানো রয়েছে এবং ডাই করে রাখা রয়েছে, যেগুলো এইখানেই কিন্তু বিভিন্ন অংশে এগুলো ইউজ করা হবে। যেমন এখানে একটা স্ট্রাকচারে কাজ চলছিল, এখানে এখনও ছোট ছোট অনেক টুকরো রয়েছে যেগুলো ওনারা কাজ করছিলেন, হয়তো এখন জাস্ট টিফিনে গেলেন। তো এখান দিয়ে আর একটা এন্ট্রি এবং এখান দিয়ে আর একটা এন্ট্রি বা এক্সিটের অপশন রয়েছে। তো এবারে কিন্তু জায়গা মানে এন্ট্রি এবং এক্সিটের জায়গাটা কিন্তু যথেষ্ট বেশি এবং ওয়াইড রাখা রয়েছে। আর এই হচ্ছে টোটাল ভেতরটা আপনাদের দেখাই। দেখুন এইখানে থাকবে মাতৃ প্রতিমা, যেমন বললাম। এবার ঠিক এরকমভাবে জায়গাটা কিন্তু হচ্ছে। এখানে আপাতত দুটো সার্কেলের মতন স্ট্রাকচার দেখতে পাচ্ছি, যেটা কিন্তু লাগানো হবে, এখনো কাজ চলছে। এই হচ্ছে কল্যাণী a nine square পার্কের দুর্গাপূজার যে প্যান্ডেল তার প্রস্তুতি আপনাদের দেখালাম যে প্যান্ডেলটা কতটা কমপ্লিট হয়েছে। তো আশা করি ভিডিওটা অবশ্যই আপনাদের ভালো লাগবে। যদি কোনো প্রশ্ন থাকে, কিছু জানার থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। এছাড়া কোনো সাজেশান থাকলে কোন প্যান্ডেল দেখতে চাইছেন সেটাও আপনারা কিন্তু অবশ্যই কমেন্টে লিখবেন, আমরা কিন্তু সেই সেই প্যান্ডেলই আপনাদের দেখাবো। তো চলুন আজকের মতো আমরা এখানেই স্টপ করছি, আবার আপনাদের সঙ্গে দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে নতুন প্যান্ডেলে। ততক্ষণের জন্য টাটা।